জয়নগরের মিষ্টির দোকানে রাত দিন এক দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ তৈরি হচ্ছে বাংলার ঘরে ঘরে পৌঁছানোর জন্য। দক্ষিণ 24 পরগনার জয়নগর পরিচিত তার মোয়ার মিষ্টির জন্য, কিন্তু গত কয়েকটা দিন ধরে বহড়ু এলাকার এক প্রসিদ্ধ মিষ্টির দোকানে যে কর্মযজ্ঞ চলছে তার ব্যাপ্তি শুধু জয়নগর নয়, ছুঁয়ে যাচ্ছে গোটা রাজ্যকে। এই দোকান এখন দিনরাত এক করে তৈরি করছে দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের পবিত্র মহাপ্রসাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অভিনব উদ্যোগের সাক্ষী হয়ে উঠেছে জয়নগরের এই মিষ্টির দোকান। দীঘার সুবিশাল জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এক অদ্ভুতপূর্ব অঙ্গীকার। রথযাত্রার আগেই দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ রাজ্যের প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে যাবে। সেই কথা যে কতটা বাস্তব রূপ নিচ্ছে তার প্রমাণ হাতে নাতে মিলেছে জয়নগরে। মুখ্যমন্ত্রীর সেই স্বপ্নের বাস্তবায়নে এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্তে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে পৌঁছে যাচ্ছে দীঘার এই পবিত্র প্রসাদ। আর তার এক বড় অংশ তৈরি হচ্ছে আমাদের চেনা জয়নগরের এই মিষ্টির দোকানে। বহড়ুর বীণাপাণি মিষ্টান্ন ভান্ডার নাম করা এই মিষ্টির দোকানে এখন চলছে দিনরাত অবিরাম কর্মযজ্ঞ। কারিগরদের যেন নাওয়া খাওয়ার ফুরসত নেই। ভোর থেকে গভীর রাত পর্যন্ত তাদের হাতে চলছে একটানা তৈরি হচ্ছে জগন্নাথ দেবের পছন্দের প্যারা এবং ক্ষীরের গজা। দোকানের মালিক প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী গণেশ দাস জানালেন, স্থানীয় বিডিও অফিসের মাধ্যমে আমাদের কাছে এই বড় অর্ডার এসেছে। দীঘার জগন্নাথ মন্দির থেকে কিছু প্রসাদও আমাদের কাছে পাঠানো হয়েছে, যা আমরা আমাদের তৈরি প্যারা এবং গজার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মূলত আমাদের এখানে প্যারা এবং ক্ষীরের গজা তৈরি হচ্ছে। এই প্রসাদ তৈরি হয়ে গেলেই নিখুঁতভাবে প্যাকেটজাত করা হচ্ছে। এরপর সেই প্যাকেট সোজা চলে যাচ্ছে স্থানীয় বিডিও অফিস ও দুয়ারে রেশন প্রকল্পের রেশন ডিলারদের হাতে। সেখান থেকেই মহাপ্রসাদ পৌঁছে যাবে এলাকার প্রতিটি বাড়িতে, প্রতিটি ভক্তের দরজায়। এই বিশাল কর্মযজ্ঞে সামিল কারিগররাও। কারিগর শান্তনু দাস নিজের হাতে প্যারা আর গজা বানাতে বানাতে বললেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় এত সুন্দর জগন্নাথ মন্দির তৈরি করেছেন, আর এখন রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ যেন প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে যায়। সেই মহাপ্রসাদই আমরা এখানে তৈরি করছি। মূলত প্যারা আর ক্ষীরের গজা এখান থেকে তৈরি হয়ে সরাসরি রেশন দোকানে যাচ্ছে। এখন আমাদের নাওয়া খাওয়ার ফুরসত নেই, দিনরাত এক করে এই মহাপ্রসাদ তৈরি করছে। শুধুই একটি মিষ্টি তৈরি নয়, যেন একটি ভক্তি ও ভালোবাসার সেতুবন্ধন তৈরি হচ্ছে জয়নগরের এই মিষ্টান্ন ভাণ্ডার থেকে দীঘার জগন্নাথ মন্দির পর্যন্ত। আর তার মধ্যে দিয়েই রাজ্যবাসীর ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এক নতুন আশার আলো আর জগন্নাথ দেবের আশীর্বাদও।
হ্যাঁ, আমাদের এগুলো অর্ডার হয়েছে বিডিও থেকে, বিডিওর মারফত আমাদের অর্ডারটা হয়েছে। আসলে আমাদের মানে দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ এখানে এসছে, ক্ষীর আমাদের এখানে পাঠিয়েছে বিডিও থ্রু দিয়ে। এবার আমরা যখন এই পাকটা করছি তাতে আমরা ওই প্রসাদের ক্ষীরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা দিন রাত এক করে হচ্ছে কি এই আমরা প্যাড়া তৈরি করছি।
কত প্যাকেট তৈরি হচ্ছে?
মানে এখানে প্রচুর পরিমাণে অর্ডার আছে আমাদের।
কিভাবে তৈরি হচ্ছে?
এখানে আমরা তো মানে দুধ দিয়ে ক্ষীর তৈরি করছি, আর ওখানকার যেটা প্রসাদী যে ক্ষীরটা দিচ্ছে সেটা মিক্সড করে আমরা প্যাঁড়া তৈরি করছি।
কি কি তৈরি হচ্ছে?
এখানে মূলত প্যাঁড়া হচ্ছে আর খাজা তৈরি, এই গজা তৈরি হচ্ছে, ক্ষীরের গজা।
মানে প্যাকেটে কি কি থাকছে?
প্যাকেটে থাকছে একটা করে ক্ষীরের গজা থাকছে, প্যাঁড়া থাকছে, আর তার সাথে একটা হচ্ছে কি জগন্নাথ দেবের মূর্তি থাকছে।
এখানে আমাদের প্যাঁড়া হচ্ছে, ক্ষীরের গজা হচ্ছে।
কিসের জন্য?
এই দিদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি একটা জগন্নাথ মন্দির তৈরি করেছে দীঘাতে, তার প্রসাদ হিসেবে এখানে তৈরি হচ্ছে। ওই প্রত্যেকটা রেশন দোকানে যাচ্ছে, গিয়ে সেখান থেকে প্রত্যেকটা মানুষকে পৌঁছে দেওয়া হচ্ছে।
কি কি থাকছে বক্সে?
ওতে আপনার এক পিস করে গজা আছে, ক্ষীরের গজা আছে আর প্যাঁড়া আছে।
কিভাবে প্যাকেট হয়ে কিভাবে চলে যাচ্ছে?
আমাদের এখানে প্যাকেট হচ্ছে আপনার এক পিস করে গজা প্যাঁড়া প্যাকেট হচ্ছে, ওই প্রত্যেকটা রেশন দোকানে যাচ্ছে, সেখান থেকে প্রত্যেকটা মানুষকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এখানে কি দীঘা থেকে ডাইরেক্ট প্রসাদ এসছে?
এখান থেকে দীঘা থেকে প্রসাদ এসছে, এসে সেই ক্ষীরের পাকের সাথে পড়ছে, পড়ে সেই থেকে সেটা সেইভাবে তৈরি হচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম শান্তনু দাস।
জয়নগর থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN news Bangla.